স্বাগত জানাচ্ছি ZIZ's Eye-এর আজকের মুভি এক্সপ্লেনেশন ভিডিওতে। আজকের গল্পে আমরা যাচ্ছি এক আবেগঘন যাত্রায়, যেখানে ক্রিকেটের মাঠ, পারিবারিক বন্ধন, স্বপ্নের সংগ্রাম আর ভালোবাসার সীমাহীন লড়াই একসাথে মিশে আছে। মুভির নাম টেস্ট, কিন্তু এখানে টেস্ট শুধু ক্রিকেটের না, টেস্ট আমাদের চরিত্রের, সম্পর্কের আর জীবনের। একদিকে আছে আর্জুন, ভারতের জাতীয় ক্রিকেট দলের এক সময়ের উজ্জ্বল তারকা, এখন নিজের জায়গা ধরে রাখার জন্য লড়াই করছে। অন্যদিকে আছে সার্বানান, একজন প্রতিভাবান বিজ্ঞানী যার স্বপ্ন একটা পানি চালিত ইঞ্জিন দিয়ে পুরো দেশ বদলে দেয়া। আর আছে কুমুদিনী, এক আশাবাদী স্ত্রী, এক স্বপ্ন দেখানো শিক্ষক, যার জীবনের যুদ্ধ তার মাতৃত্বকে ঘিরে। তাদের গল্পের ভেতর ঢুকে আমরা বুঝতে পারি জীবনের সাফল্য শুধু ট্রফি কিংবা টাকা দিয়ে মাপা যায় না, বরং মানুষের চরিত্র, লড়াই আর ভালোবাসার মধ্য দিয়েই তার আসল মানে খুঁজে পাওয়া যায়। কিভাবে একজন অসাধারণ খেলোয়াড়ের পতন ও পুনর্জন্ম হয়, কিভাবে একজন স্বামীর স্বপ্ন তাকে নায়ক থেকে খলনায়ক বানিয়ে ফেলে, আর কিভাবে ভালোবাসা আর বিশ্বাস সব বাধা অতিক্রম করে। চলুন আজকের এই অনন্য গল্পে ডুবে যাই, মুভি টেস্টের এক ভিন্ন রকম ব্যাখ্যা, এক ভিন্ন রকম অনুভূতি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা আর্জুন ভেঙ্কট রামানকে দেখতে পাই, যে কিনা শুয়েছিল। তার ছেলে আদি তাকে ডাকছিল আর তাকে ভালো করে ব্যাট করার বিভিন্ন ফর্মুলা শেখাচ্ছিল। এখন আর্জুনের সম্পর্কে কিছু বলে নেই। আর্জুন ইন্ডিয়া ক্রিকেট টিমের জন্য খেলে। সামনেই ইন্ডিয়া পাকিস্তান টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে, যা কিনা 3 দিন পরেই। এই টেস্ট ম্যাচে আর্জুনকে দলে নেওয়া হবে কি হবে না তা নিয়ে নানান জটিলতা তৈরি হয়েছে। এর কারণ মূলত আর্জুনের গত 2 সিজনের পারফরমেন্স ভালো নয়, কিন্তু আর্জুনের নিজের উপরে পুরো কনফিডেন্ট রয়েছে এবং আর্জুনের ফ্যানদেরও তার উপরে কনফিডেন্ট রয়েছে। কিন্তু ঘরের ছেলেকে কে বোঝাবে যে যার বাবা ইন্ডিয়া ন্যাশনাল টিমের জন্য খেলে, তার ছেলে তাকে খেলার ফর্মুলা শেখাচ্ছে, কিভাবে ব্যাট ধরতে হয়, কিভাবে রিভার্স সুইং করতে হয়। কিন্তু আর্জুন তার ছেলের সব কথা হালকাভাবেই নেয়। মানুষ হিসেবে সে বেশ ঠান্ডা স্বভাবের। ক্রিকেটার হিসেবে জাতীয় পুরস্কার সহ আরও অসংখ্য পুরস্কারে সম্মানিত আর্জুন। এই পর্যায়ে আমরা আর্জুনের ম্যানেজারকে দেখতে পাই, যে কিনা আর্জুনকে জানাচ্ছে যে টিম থেকে একটা ফর্মাল মিটিংয়ের আয়োজন করা হয়েছে, যেখানে মূলত সিদ্ধান্ত নেওয়া হবে যে আর্জুনকে টিমে রাখা হবে কি হবে না। আর্জুন ম্যানেজারকে মিটিং শিডিউল ফিক্স করার জন্য বলে। এরপরে আমরা আর্জুনের ছেলেকে দেখতে পাই, যার আজকে স্কুলে একটি ক্রিকেট ম্যাচ আছে। আর্জুন তাকে কংগ্রাচুলেট করে এবং বলে ভালোভাবে খেলার জন্য, এবং খেলা শেষে সে নিজেই যাবে ছেলেকে নেয়ার জন্য। মুভির এই পর্যায়ে আমরা দেখতে পাই কুমুদিনীর ঘর। আমরা দেখতে পাই তার স্বামী সার্বানান শুয়েছিল। কুমুদিনী ক্রিকেট ম্যাচ খুব ভালোবাসত, বিশেষ করে আর্জুনের সব ম্যাচ। কুমুদিনী আর্জুনকে তার খুব ভালো বন্ধু হিসেবে মানে। আর সব জায়গায় যেই খবর বলা হচ্ছে যে এই টেস্ট ম্যাচে আর্জুনকে খেলানো হবে কি হবে না, এই বিষয় নিয়ে কুমুদিনী খুবই চিন্তিত।
তার মনে হয় আর্জুনের অবশ্যই খেলা উচিত, টিম তার সাথে অন্যায় করছে এসব করে। দুই সিজনে ফর্ম খারাপ থাকতেই পারে। এই বিষয়ে কুমুদিনী ও সারবানের মধ্যে নানান খুনসুটি হয়, কারণ সারবানান মনে করে আর্জুন যে কুমুদিনীর বন্ধু তা তার কল্পনা, কারণ সে কখনো আর্জুনকে তার সাথে দেখেইনি। কুমুদিনী কখনো আর্জুনকে তার সাথে পরিচয় করিয়ে দেয়নি। হয়তো কখনো আর্জুনের সাথে দেখা হয়েছিল, সেই বিষয়টিকে কুমুদিনী মনের মধ্যে ধরে তাকে বন্ধু হিসেবে ভাবা শুরু করেছে। টিভির শব্দে সারবানান ঘুম ভেঙে যায়। সে কুমুদিনীকে বলে, সবসময় কেন আর্জুনের নিউজ দেখতে থাকো? কুমুদিনী তাকে বলে, আর্জুনের সম্পর্কে তুমি কিছুই বলবে না। তখন সারবানান মজা করে বলে, তোমার এক্স বয়ফ্রেন্ডের সম্পর্কে আমি কিছুই বলবো না। এরপরে দুজনের মধ্যে কিছুটা খুনসুটি হয়। তারপর কুমুদিনীর স্কুলে যাওয়ার সময় হয়ে যায়। সে একজন স্কুল শিক্ষিকা। সে সারবানানকে বলে, খাবার আমি বানিয়ে রেখেছি, ক্যান্টিনে যাওয়ার আগে খাবার খেয়ে নিও। এরপরে আমরা দেখি সারবানানের বন্ধু ভানি বাসায় আসে। ভানিকেও কুমুদিনী বলে, ভাইয়া আপনিও খাবার খেয়ে যেন এবং ওর সাথে ক্যান্টিনে চলে যাবেন। যাওয়ার সময় কুমুদিনী সারবানানকে মনে করিয়ে দেয় যে আজকে তাদের হাসপাতালে যাওয়ার কথা যেন ভুলে না যায়। আসলে কুমুদিনী ও সারবানান অনেকদিন ধরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাচ্চা হচ্ছে না। কাজেই কুমুদিনী IVF এর মাধ্যমে বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, যা কিনা বাচ্চা নেওয়ার এক ধরনের ক্লিনিক্যাল পদ্ধতি। এই দুজনের এটাই শেষ চান্স বাচ্চা নেওয়ার, কারণ কুমুদিনী একবার মিসক্যারেজ হয়ে গেছে আর এতেই এখন তার বাচ্চা হওয়ার পার্সেন্টেজ অনেক কম। কুমুদিনী বাচ্চা নেওয়ার ব্যাপারে বেশ সিরিয়াস, যতটা সিরিয়াস সারবানান নয়। কুমুদিনী ও সারবানানের যতই বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়াঝাটি ও ঝামেলা হোক না কেন, তারা দুজন দুজনকে অসম্ভব রকমের ভালোবাসে। এই মুভির শেষের দিকে গিয়ে আপনারা সেটা ভালো করেই বুঝতে পারবেন যে তারা একে অপরকে ঠিক কতটা ভালোবাসে। কুমুদিনী বেরিয়ে যাওয়ার পরে ভানি সারবানানকে বলে যে তাড়াতাড়ি খাবার খাও, কারণ খাবার খেয়ে আমাদের কুট্টির কাছে যেতে হবে। সারবানান ভানিকে বলে, আরে ওর টাকা আমি দিয়ে দেবো, তুমি চিন্তা করো না। আমার এই প্রজেক্ট যদি একবার পাশ হয়ে যায় তাহলে আমরা অনেক টাকা কামাবো, যা তুমি চিন্তাও করতে পারবে না। সেই সাথে আমাদের দেশের কত বড় সমস্যার সমাধান হবে জানো? এরপরে সারবানান ভানিকে তার প্রজেক্ট দেখায়, যেটা কিনা একটি ইঞ্জিনের মতো। সারবানান আর 10 জন সাধারণ মানুষের মতো না, সে আমেরিকার MIT থেকে পাশ করা একজন বিজ্ঞানী, যে কিনা এখন এই প্রজেক্ট নিয়ে গবেষণা করছে। সারবানাম অনেক বছর ধরেই এই প্রজেক্টে রিসার্চ করছে, যা কিনা পেট্রোল ইঞ্জিনকে পেট্রোলের বদলে পানি দিয়ে চালাতে সক্ষম, আর এর ফলে খরচ বর্তমানের তুলনায় 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে। ঠিক এই রকম বিরাট একটি গবেষণা সে করছে, যার পেটেন্ট ও প্রজেক্ট যদি পাশ হয়ে যায় একবার, তাহলে দেখতে দেখতেই পুরো দেশের চিত্রই পাল্টে যাবে, মানুষের টাকা বাঁচবে, বায়ু দূষণ কম হবে, সেই সাথে আরও নানান বৈপ্লবিক পরিবর্তন আসবে এই প্রজেক্টের মধ্যে দিয়ে। আর এই সব কিছুই এত বছর ধরে সারবানাম একাই করছে। তার বউ কুমুদিনী মনে করে যে সারবানাম শুধু একটি ক্যান্টিন চালায়, স্বামীর উপরে সে তার সব স্বপ্ন অনেক আগে ছেড়ে দিয়েছে। কিন্তু ক্যান্টিন চালানোর জন্য যে টাকা কুমুদিনী সারবানামকে দিয়েছিল, সেই পুরো টাকাই সারবানাম তার গবেষণায় খরচ করে ফেলেছে। সেই সাথে আরও বেশ কিছু টাকা সে লোনও নিয়েছে কুট্টি নামের এক ঠিকাদার ওরফে গুন্ডার কাছ থেকে। এরপরে খাবার খাওয়ার পরে সারবানাম ভান্নি সেই ঠিকাদারের কাছে যায়, যে কিনা চড়া সুদে মানুষকে লোন দেয় আর লোন শোধ না করতে পারলে তার সর্বস্ব লুট করে নেয়। তার উপরেও একজন আছে যার নাম ধর্মেশ, যে কিনা সোনা চোরাচালান, স্মাগলিং, ম্যাচ ফিক্সিংয়ের মতো অবৈধ কাজের সাথে জড়িত।
এক কথায় বললে এসব লোক কেউই ভালো মানুষ নয়। সার্বানান এত কিছু না জানলেও তার বন্ধু ভান্নি শুধুমাত্র সার্বানামের স্বপ্নের কথা বলে তাদের কাছ থেকে লোন নিয়েছিল। এখন সার্বানান সেই টাকা যখন শোধ করতে পারছে না, তখন কুট্টি তাদের ডেকে থ্রেট দেয়। সেই সময় সার্বানাম কুট্টিকে বলে যে আজকে মন্ত্রীর সাথে তার প্রজেক্ট নিয়ে একটা মিটিং আছে, আর সেই মিটিংয়ে তার প্রজেক্ট যদি পাশ হয়ে যায় তাহলে সে তার টাকা তাকে শোধ করে দেবে। এসব কথা শুনে ধার্মেশ সার্বানামকে বলে এসব গল্প তাকে শুনিয়ে লাভ নেই, এসব সে শুনতে চায় না, তার শুধু তার টাকার সাথে সম্পর্ক, সেই টাকা সে ফেরত চায়। সে সার্বানানকে 2 দিনের সময় দেয় টাকা শোধ দেওয়ার জন্য। এরপরে সার্বানান ও ভান্নি সেখান থেকে চলে আসে। এরপরে আমরা দেখি যে ধার্মেশ গিয়ে একজনের সাথে দেখা করে পাশের রুমে, যে কিনা তার জন্যই ওই রুমে অপেক্ষা করছিল। সেই লোকটি আর কেউ নয়, বরং তার নাম ডিনারো। ডিনারো একজন ম্যাচ ফিক্সার। এই ম্যাচ ফিক্সিং নিয়ে যেই কোটি কোটি টাকার জুয়া খেলা হয় সেই সিন্ডিকেটের প্রধান সে। সে ধার্মেশকে জানায় দুদিন পরে টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে, যেখানে ইন্ডিয়া পাকিস্তান খেলবে। যদি একটা ম্যাচও আমরা ফিক্স করতে পারি তাহলে এক একটি ম্যাচে 500 কোটি টাকা আসবে। এরপরে আমরা একটি ক্রিকেট স্টেডিয়াম দেখি যেখানে টেস্ট ম্যাচটি হবে। সেখানে আমরা দেখি কিছু পুলিশ অফিসারকে, যার মধ্যে দীপক অন্যতম। কিছু অফিসার নিউজ দেখছিল, নিউজ দেখে তারা বলে যে আর্জুন খুব ভালো ক্রিকেটার, তার অবশ্যই এই টেস্ট ম্যাচে খেলা উচিত। কিছু অফিসার আবার বলে আর্জুন ভালো প্লেয়ার ছিল, কিন্তু সে এখন আর তার ফর্মে নেই। এই পর্যায়ে কিছু পুলিশ অফিসার এসে দীপককে বলে যে ডিনারোর একজন লোক চেন্নাইয়ে খুন হয়েছে, যে কিনা চেন্নাইয়ের সিন্ডিকেট দেখাশোনা করতো। তখনই দীপক বলে যে চেন্নাই সিন্ডিকেট প্রধানের পোস্ট এখন খালি আছে, সেই খালি পোস্ট ডিনারো অবশ্যই পূরণ করার চেষ্টা করবে, আর এই জায়গাতেই আমাদের তার উপরে নজর রাখতে হবে। এর পরের শটে আমরা কুমুদার স্কুল দেখতে পাই। কুমুদার স্কুলের সব বাচ্চার সাথেই বেশ আন্তরিক, আর কুমুদার এই স্কুলেই আদি পড়াশোনা করে, যে কিনা আর কেউ নয় বরং আর্জুনের ছেলে। আর্জুন এসেছিল ছেলের ম্যাচ দেখার জন্য, কিন্তু আদি ভালো করে খেলতে পারছিল না। একটা রিভার্স সুইপ মারার সময় সে বোল্ড হয়ে যায়, কিন্তু আর্জুনের এসব দিকে খেয়াল নেই, সে ফোনেই কথা বলতে থাকে। ছেলেকে যে সান্ত্বনা দেবে বা বুঝিয়ে বলবে আসলে কোথায় তার খেলায় সমস্যা হচ্ছে সেই দিকে তার খেয়াল নেই। কিন্তু কুমুদা আদিকে বলে যে এসব তো হয়ই, এটা তোমার প্রথম ম্যাচ, এরপরের ম্যাচে তুমি অবশ্যই ভালো খেলবে। এসব বলে কুমুদা আদিকে কিছু চকলেট দেয়। এই পর্যায়ে আর্জুন আদিকে নিয়ে চলে যায় এবং কুমুদাকে যেন চেনেই না এমন ভাব করে। এটা দেখে কুমুদার কিছুটা খারাপ লাগে, কারণ আর্জুন কুমুদার ছোটবেলার বন্ধু, সে তার সাথে ঠিকমতো কথা তো বলা দূরের কথা, ঠিকমতো দেখলেও না একবার। এরপর আর্জুন যখন আদিকে নিয়ে গাড়ির দিকে যাচ্ছিল তখন আর্জুন আদিকে জিজ্ঞেস করে যে তোমার টিচার তোমাকে কি বোঝাচ্ছিল? সামনে থেকে ভালো খেলার জন্য বলে ছেলেকে, এসব রিভার্স সুইপ না খেলে স্টেট খেলার জন্য বলে ছেলেকে। মিথ্যা সান্ত্বনায় কেউ ভালো প্লেয়ার হয়ে যায় না, প্লেয়ার হওয়া যায় প্র্যাকটিসের মধ্যে দিয়ে। এরপরে গাড়িতে করে আদিকে নিয়ে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই মন্ত্রীর অফিসে সার্বানানকে তার প্রজেক্ট উপস্থাপন করতে, যা কিনা মন্ত্রী বেশ পছন্দ করে। কিন্তু তার সচিব প্রজেক্টের মজা উড়াতে থাকে এবং বলে যে এর আগেও অনেকে অনেক কিছু দিয়ে এসব বানানোর চেষ্টা করেছে। এই কথা শুনে মন্ত্রী তার সচিবের উপরে রাগ দেখায়।
মন্ত্রী সচিবকে বলে যে তুমি যাকে নিয়ে বলছো সে আমেরিকার MIT থেকে পড়াশোনা শেষ করে এসেছে, এই রাজ্যের যত ভালো সায়েন্টিস্ট আছে তার মধ্যে সে অন্যতম। সে যখন কোনো কিছু নিয়ে বলে তা অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু হবে। সে সচিবকে নির্দেশনা দেয় তার প্রজেক্ট পাশ করিয়ে দেওয়ার জন্য যত দ্রুত সম্ভব। আর এই কথা শুনে সার্বানান বেশ খুশি হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই হাসপাতালে কুমুদা বসে আছে তার IVF test করানোর জন্য। এইখানে সে একজন প্রেগন্যান্ট মহিলাকে দেখতে পায়। সেই মহিলার পেট কুমুদা ছুঁয়ে দেখে এবং মনে মনে ভাবতে থাকে একদিন সেও মা হবে, তারও পরিবার পূর্ণ হবে। কুমুদা বেশ খুশি ছিল। সার্বানানেরও আসার কথা ছিল, কিন্তু সে যথারীতি ভুলে যায়। আর ভুলবেই বা না কেন, তার তো আজকে মন্ত্রীর সাথে মিটিং ছিল। এইদিকে ডাক্তার কুমুদাকে বলে দেয় যে 5 লাখ টাকা হাসপাতালে জমা দিয়ে দিতে, আর সোমবারে IVF এর ডেট নেয় কুমুদা, কারণ ততদিনে টেস্ট ম্যাচ শেষ হয়ে যাবে। আর টাকার বিষয় কুমুদা শিওর ছিল যে সার্বানান সেই টাকা জমা দিয়ে দেবে। কুমুদা একাই হাসপাতাল থেকে বেরিয়ে আসে সার্বানান না আসায় তার উপর রাগ করে। এই সময় সার্বানানকে দেখা যায় যে কিনা একটি চকলেট নিয়ে সেখানে পৌঁছায় এবং কুমুদার কাছে মাপ চাইতে থাকে এবং বলে যে সোমবার পৌঁছে যাবে। কিন্তু 5 লাখ টাকা শোনার পরে সে চিন্তায় পড়ে যায়, কারণ তার কাছে তো কোনো টাকাই নাই। কারণ 9 মাস ধরে সে তো ক্যান্টিনই চালায় না, ক্যান্টিনের টাকা তো সে প্রজেক্টে খরচ করে ফেলেছে। তারপরেও হাসতে হাসতে কারবানাম কুমুদাকে বলে যে সব কিছু ঠিক হয়ে যাবে। পরের সিনে আমরা দেখতে পাই যেখানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড মিটিংয়ে বসেছে যে আর্জুন টেস্ট ম্যাচ খেলবে কি খেলবে না। সেখানে সবাই আর্জুনকে রিটায়ার করতে বলে, এমনকি দলের ক্যাপ্টেনও একই কথা বলে যে এই ক্যাপ্টেনের দুঃসময় আর্জুন তাকে সব সাপোর্ট দিয়েছিল। আর্জুন ক্যাপ্টেনকে সেসব কথা মনে করিয়ে দেয়। সে তাকে বলে যে যখন তোমার ফর্ম খারাপ ছিল তখন আমি তোমার পাশে ছিলাম, আর এই ক্যাপ্টেনের পদ আমি তোমাকে পেতে সাহায্য করেছি, আর এখন আমার সময় খারাপ যাচ্ছে, কিছুদিন ধরে রান করতে পারছি না, এই জন্য তোমরা আমাকে রিটায়ার করতে বলছো, ঠিক আছে আমি রিটায়ার করব, আর মিডিয়াকে যা বলার তাও বলবো। তখন কোচ তাকে বলে যে এই সময় যদি তুমি মিডিয়ার সামনে যাও তাহলে পাকিস্তান ভারতের দুর্বলতা জেনে যাবে, যা দলের জন্য মোটেও ভালো কিছু হবে না। তখন আর্জুন কোচকে বলে এসব আপনাকে এসব সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে হতো। এই বলে রাগ করে সে সেখান থেকে চলে আসে। পরের সিনে আর্জুনের বাসার ডাইনিং রুম দেখা যায়, সবাই খেতে বসেছে। সেখানেও আদির সাথে আর্জুনের বাকবিতণ্ডা হয়। আদি বলে যে আমার রিভার্স সুইপ খেলাটা একদমই ঠিক ছিল, কারণ থার্ড ম্যানে কোনো প্লেয়ার ছিল না। তখন তার বাবা অর্থাৎ আর্জুন তাকে বলে যে কিভাবে খেলতে হয় তা তুমি আমাকে শিখিও না। তখন ছেলে তাকে বলে যে পাপা আপনি কখনো এই ধরনের শট খেলেননি, আর সামনে তো আপনি রিটায়ারই করবেন, আমার স্কুলের সবাই এই কথাই বলছে, এসব শুনে আমার খুব খারাপ লাগে। এসব নিয়ে বাপ ছেলের মধ্যে যখন কথা কাটাকাটি হয় তখন আমরা দেখি যে আর্জুনের ফোনে কোচের কল আসে। কোচ আর্জুনকে বলে যে তোমার ব্যবহার আজকে খুবই খারাপ ছিল, প্লেয়ার তো বটেই, বোর্ডের মেম্বাররা সবাই তোমার উপরে অখুশি। তারপরেও ক্যাপ্টেন বলেছে যে সে তোমাকে খেলাবে, কিন্তু পজিশন কত হবে তা সে এখনও জানে না।
পরের দিন সকালে আমরা দেখি যে আর্জুনের স্ত্রী তার বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য তৈরি। তখনই বাইরে মিডিয়ায় সাংবাদিকদের শোরগোল শোনা যায়। সাংবাদিকরা জানতে পেরেছে যে আর্জুন পরের ম্যাচে খেলানো হবে না এবং তাকে রিটায়ারমেন্টে যেতে হচ্ছে। এই সময় আর্জুনের ফোনে কোচের কল আসে যে এই খবর লিক হলো কিভাবে। আর্জুন অস্বীকার করে যে সে কিছুই বাইরে লিক করেনি আর নিজের রিটায়ারমেন্টের খবর সে কেন লিক করবে, কমিটি থেকে নিশ্চয় কেউ লিক করছে টাকার জন্য। পরের সিনে আমরা দেখি কুমুদা স্কুলে তার কলিগের সাথে কথা বলছে যে এটাই তার শেষ চান্স বাচ্চা নেয়ার, যে কোনোভাবে মা এবার তাকে হতেই হবে। তখনই আমরা দেখি যে আদি এবং তার বন্ধুদের মধ্যে ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে মারামারিতে পৌঁছায়। স্কুলের স্পোর্টস কোচও আদির উপরে রাগ করে। তখন কুমুদা সেখানে গিয়ে আদিকে নিয়ে চলে আসে স্পোর্টস টিচারের সাথে কথা কাটাকাটি করে। স্পোর্টস টিচার কুমুদার নামে প্রিন্সিপালের কাছে নালিশ জানায় আর প্রিন্সিপাল কুমুদাকে ডেকে সাবধান করে দেয় এই বলে যে তুমি স্কুলে সব বাচ্চাদের মা হওয়ার চেষ্টা করো না, তাদের মায়েরা আমাকে লিখিত অভিযোগ দিয়েছে যে তুমি বাচ্চাদের চকলেট দাও, বাচ্চাদের ব্যাপারে তুমি একটু বেশি অবসেসড, যা কিনা একদমই ঠিক না। কিন্তু আমি তোমার ব্যাপারে এটাও জানি কুমুদা যে বাচ্চাদের তুমি ঠিক কতটা পছন্দ করো এবং মা হওয়ার জন্য তোমার স্ট্রাগলও আমি জানি। এর পরের সিনে আমরা দেখতে পাই যে সার্বানান ভানির সাথে বসে চা খাচ্ছিল। সেই সময় গাড়িতে করে দলবল নিয়ে কুট্টি সেখানে আসে। এসেই তাদেরকে হুমকি দিতে থাকে যে একদিনের মধ্যে তার পাওনা 50 লাখ টাকা তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। পরের সিনে আমরা আবারও দেখতে পাই যে কুমুদার স্কুল প্রিন্সিপালের বকা খাওয়ার পরে সে মাঠে এসে দেখে আদি তার ড্রাইভারের জন্য অপেক্ষা করছে, যে কিনা নিয়মিত দেরি করে আসে আদিকে নিতে। তখন কুমুদা আদিকে নিজে পৌঁছে দেবে জন্য সেখান থেকে নিয়ে যায়। তার কলিগ তাকে মানা করলেও সে শোনে না। একটা অটোতে করে আদিকে নিয়ে সে চলে যায়। পরের সিনেই আমরা দেখতে পাই আর্জুনের বাড়ি, যেখানে কুমুদা আদিকে পৌঁছে দিতে আসে। তাকে দেখে আদির দাদা অর্থাৎ আর্জুনের বাবা কুমুদাকে চিনতে পারে। সে তখন আর্জুনকে বলে কুমুদাকে চিনতে পারছো কি না। কুমুদার বাবার কাছে আর্জুন একসময় ক্রিকেটের শিক্ষা নিয়েছে। কুমুদার বাবা ছিল আর্জুনের কোচ। কুমুদা আর্জুন একই স্কুলে পড়াশোনা করতো। আদি তার বাবাকে বলে যে সে তার টিচারকে আগে থেকেই চেনে কিনা। তখন আর্জুন কুমুদাকে এর আগে দেখে না চিনতে পারার জন্য সরি বলে। এরপর আর্জুনের ফোন আসায় সে সেখান থেকে চলে যায়। পরের সিনেই আমরা দেখতে পাই কুমুদা তার বাসায় সার্বানামকে বলছে যে জানো আজকে আমি কোথায় গিয়েছিলাম? আর্জুনের বাড়িতে, তুমি যাকে আমার এক্স বয়ফ্রেন্ড বলে আমাকে খ্যাপাও। এত কিছু বলার পরে আমরা দেখতে পাই সার্বানানের মুখ ভার। সে কুমুদাকে বলে বসার জন্য এবং বলে যে আমার সাহায্য লাগবে তোমার কাছে, লাইসেন্সে কিছু প্রবলেম আছে ক্যান্টিনের, 50 লাখ টাকা লাগবে। তুমি তোমার বাবার গ্রামের বাড়ির দলিল যদি আমাকে দিতে তাহলে এই সমস্যার সমাধান করে পরে আবার আমি টাকা দিয়ে সেই বাড়ি ছাড়িয়ে নেব। তখন কুমুদা তাকে বলে আমার বাবা বলেছিল তোমাকে বিয়ে না করার জন্য, তুমি একটার পর একটা জিনিস বিক্রি করে দেবে, কিন্তু আমি তার কথা শুনিনি কারণ তোমার উপরে আমার ভরসা ছিল। কথার এক পর্যায়ে সার্বানাম কুমুদাকে আশ্বস্ত করার চেষ্টা করে যে তাদের ভবিষ্যতের জন্য এটা সঠিক সিদ্ধান্ত হবে।
পরের সিনে আমরা দেখতে পাই যে আদির জন্মদিনে তার মা তাকে একটা ব্যাট গিফট করে, যেখানে সকল ইন্ডিয়ান টিমের খেলোয়াড়দের সিগনেচার রয়েছে। যেই গিফটটা আর্জুনের আদিকে করার কথা ছিল, কিন্তু নানান টেনশনে আর্জুন আদির জন্মদিনের কথাই ভুলে গিয়েছিল। আদির মা এই দফায় আর্জুনকে বাঁচিয়ে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই যে কুমুদা তার বাবার বাড়ির দলিল সার্বানানকে দিয়ে দেয় এবং সার্বানানকে স্মরণ করে দেয় যে সামনের সোমবার তার আইভিএফের ডেটের কথা, এটাই তার শেষ সুযোগ, সেটাও মনে করিয়ে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই যে পুলিশ জানতে পারে যে ডিনারও ধার্মেশের সাথে দেখা করতে এসেছিল। পুলিশ জানতো ধার্মেশ অন্য ছোটোখাটো 2 নম্বরে কাজ করলেও ম্যাচ ফিক্সিংয়ে জড়িত না। এখন যখন সে ম্যাচ ফিক্সিংয়ে জড়ানোর চেষ্টা করছে, তাকে অবশ্যই সতর্ক করতে হবে, আর এজন্যই ধার্মেশের ফোন ট্যাপ করতে বলা হয়। পরের সিনে দেখা যায় আদির জন্মদিনে আদির মা কুমুদাকেও ইনভাইট করে, আর কুমুদাকে দেখে আদি বেশ খুশিও হয়। এই সিনে আর্জুন ও কুমুদার মধ্যে কথা হয়, যেখানে কুমুদা আর্জুনকে তার বাবার বিষয়ে বলে। কুমুদা আদিকে একটা ছবিও গিফট করে, যেখানে আর্জুন ও কুমুদার বাবা ছিল। সেই ছবিটা তোলা হয়েছিল আর্জুনের প্রথম যেদিন সেঞ্চুরি করে। সেঞ্চুরির পরে আর্জুন তার কোচ অর্থাৎ কুমুদার বাবার সাথে দেখা করতে যায়, কিন্তু কুমুদার বাবা সেখানে শুধুই তার খেলার নানান দোষ নিয়ে বলতে থাকে। সেই সময় আর্জুন খুব রাগ করেছিল তার কোচের উপরে। তারপর সে আর কখনোই তার কোচের কাছে যায়নি, এমনকি সে মারা যাওয়ার পরেও সে দেখতে যায়নি তাকে। এইসব কথা আর্জুন কুমুদাকে জানায়। তার এই ভুলের জন্য সে কুমুদার কাছে মাফও চায়। তখন কুমুদা তাকে জানায়, আমি জানি তুমি জীবনের কঠিন একটা সময় পার করছো, সবাই তোমাকে জ্ঞান দিবে হয়তো এই সময়, কিন্তু বাবা সবসময় বলতো আর্জুনের মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে, ও ক্রিকেটকে ভালোবাসে, ও কখনোই কোনো কিছুর জন্য নিজেকে বিক্রি করবে না, কখনোই নিজের খেলা নিয়ে আপোষ করবে না, যতদিন ও জীবিত থাকবে ক্রিকেটের সাথেই থাকবে, ক্রিকেট তার প্রথম ভালোবাসা। এই সময় আমরা দেখতে পাই সার্বানাম কুমুদাকে নেয়ার জন্য আর্জুনের বাসার বাইরে আসে। সেখানে আর্জুনের সাথে কুমুদা সার্বানানকে পরিচয় করিয়ে দেয়। সেখানে কিছুটা পুরুষ ঘটিত ইগোর বিষয় চলে আসে। দুইজনই নিজের ক্যারিয়ার, নিজের কাজ নিয়ে কথা বলতে থাকে। তখন কুমুদা বিষয়টাকে শান্ত করে এই বলে যে এমআইটি আমেরিকা থেকে পড়াশোনা শেষ করে সার্বানান এখন একটা ক্যান্টিন চালায়। নিজের স্ত্রীর মুখে এই কথা শুনে সার্বানান বেশ আশাহত হয়। ততক্ষণে আর্জুনের স্ত্রী এসে জানায় যে কোচ ফোন করেছিল যে আর্জুন পরের টেস্ট ম্যাচ খেলছে। এটা শুনে সবাই বেশ খুশি হয়। পরের সিনে আমরা দেখতে পাই টেস্ট ম্যাচের দৃশ্য। ইন্ডিয়ার টসে হেরে ফিল্ডিং পায়। ম্যাচে আমরা দেখতে পাই আর্জুনের পারফরমেন্স ভালো হয় না ম্যাচে, সে ক্যাচ মিস করছিল, বল মিস করছিল। পরের সিনে আমরা দেখতে পাই সার্বানাম বাড়ির দলিল নিয়ে ধার্মেশের অফিসে এসে জানতে পারে যে কুমুদার সন্তানই এই জমির মালিক এবং সেই একমাত্র এই সম্পত্তি বিক্রি করতে পারবে, আর কেউ এই সম্পত্তি বিক্রি করতে পারবে না। এসব জানতে পেরে কুট্টি বেশ খেপে যায়। এই সময় সার্বানানের সাথে তার কথা কাটাকাটি হয় এবং হাতাহাতিও হয়। তখন ধার্মেশ এসে তাদের থামায় এবং সার্বানানকে বলে যে আজকে তো তোর মিটিং আছে, মিটিং করে এই সমস্যা মিটিয়ে আমার টাকা আমাকে দিয়ে দিবি, এইসব ছোটোখাটো বিষয় নিয়ে ডিল করার এত সময় আমার হাতে নেই।
এর পরের সিনে আমরা দেখতে পাই সার্বানন সেই মন্ত্রীর সচিবের সাথে দেখা করে। সেখানে সচিব আগে তার কাছে 5 লাখ টাকা চেয়েছিল প্রজেক্ট পাশ করার জন্য, এখন সে 5 কোটি টাকা দাবি করছে। কারণ হিসেবে সে দিল্লি থেকে শুরু করে সব মহলের মানুষকে ম্যানেজ করতে হবে এইসব বলতে থাকে। সার্বানন খেপে সেখান থেকে চলে আসে। রাতে ভানির সাথে মদ খেয়ে তাকে সার্বানন তার দুঃখের কথা বলতে থাকে। কত সুযোগ ছিল আমেরিকায় কাজ করার, বিল গেটস হওয়ার ক্ষমতা ছিল তার, কিন্তু দেশের কথা ভেবে দেশে ফিরে এসে এখন এইসব দেখতে হচ্ছে। কিন্তু সে হাল ছেড়ে দেবার পাত্র না। সে দিল্লি যাবে, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী পর্যন্ত যাবে তার প্রজেক্ট পাশ করানোর জন্য। তখন ভানি তাকে জানায় কালকের মধ্যে কুট্টির টাকা তাকে শোধ করতে হবে, না হলে কুট্টি তাদেরকে জানে মেরে ফেলবে। পরের সিনে আমরা দেখতে পাই আর্জুন তার স্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে এই বলে যে আজকে আদিকে তুমি যেই গিফট দিয়েছো তার আমারই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তা পারিনি, তুমি আছো বলে এই পরিবারটা এখনও মজবুতভাবে টিকে আছে। আর্জুন তাকে ধন্যবাদ জানায়। অন্যদিকে সার্বানার মদ খেয়ে বাড়ি ফিরে কুমুদাকে জানায় এই দলিলে তোমার বাবা এমন উইল করে গেছে যে তোমার সন্তানই এই সম্পত্তির মালিক হবে এবং একমাত্র সেই এই সম্পত্তি বিক্রি করতে পারবে। পুরো দলিল ছুঁড়ে ফেলে সারবানান সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কুটি তার লোকজন নিয়ে হাজির হয়। সারবানান ও তার স্ত্রীকে নানান বাজে কথা বলে, অপমান করে এবং সারবানানকে উঠিয়ে নিয়ে চলে যায়। যাওয়ার সময় কুমুদাকে বলে যায় যে ক্যান্টিন ফ্যান্টিন কিছুই চালায় না সারবানান, সে সব টাকা তার প্রজেক্টে খরচ করে ফেলেছে, তার পাওনা 50 লাখ টাকা না দিলে সে তাকে কখনোই দেখতে পারবে না। সেই দিনই কুমুদার IVF এর টাকা জমা দেওয়ার কথা ছিল। পরের সিনে দেখা যায় স্কুলে যায় কুমুদা, সেখানে সে তার কলিগের কাছে IVF এর টাকা ম্যানেজ করার চেষ্টা করে, কিন্তু সারবানানকে ছাড়ানোর কোনো চেষ্টা তার মধ্যে দেখা যায় না, কারণ সে সারবানানের উপরে খেপেছিল ভীষণ রকমভাবে। পরের সিনে দেখা যায় আর্জুনকে আজকে তার ম্যাচ দেখার জন্য আদি তার কাছে আবদার করে, কিন্তু আর্জুন বলে আজকে না, গতকালও তুমি স্কুল যাওনি, আজকে স্কুলে যাও। আদি জোর করতে থাকে ম্যাচ দেখতে যাওয়ার জন্য। এই সময় কথা কাটাকাটি হয় বাবা ও ছেলের মধ্যে। এর এক পর্যায়ে আর্জুন আদিকে একটা থাপ্পড় মেরে বসে, যা কখনো আর্জুন করেনি। ম্যাচেও আর্জুন ভালো খেলে, কিন্তু পুলিশ ইন্সপেক্টর দীপক জানতে পারে ধার্মেশ আর্জুনকে ফোন করেছিল, যা ট্রেস করেছিল পুলিশ। এরপরে আমরা দেখতে পাই পুলিশ ধার্মেশের অফিসে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় কুট্টি ও সারবানার মধ্যে হাতাহাতি হচ্ছে। তখন পুলিশ কুট্টিকে বলে যে তুই তো আগে ছোটোখাটো কাজ করতি, এখন বেটিং অর্থাৎ জুয়োতেও নজর দিয়েছিস নাকি? সেই সাথে ধার্মেশকেও সাবধান করে দেয় পুলিশ। সারবানান ও ভানিকে সেখান থেকে যেতে বলে পুলিশ। সেখান থেকে বের হয়ে সারবানান কুমুদাকে ফোন করে বাড়িতে না আসার জন্য বলে, কারণ কুট্টির লোক যে কোনো সময় বাড়িতে হামলা করতে পারে। এজন্য কুমুদা একটা মন্দিরের বাইরে অপেক্ষা করতে থাকে। তখন সে আদিকে মন্দিরের বাইরে দেখতে পায়। আদিকে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে। তখন আদি তাকে সব কিছু বলে যে সে তার বাবার ম্যাচ দেখার আবদার করেছিল, তার বাবা তাকে মেরেছে। তখন কুমুদা তাকে নিজের বাড়ি নিয়ে যায় এবং তাকে ম্যাচ দেখায় টিভিতে। ম্যাচ শেষ করে রাত হয়ে যায়। ততক্ষণে সারবানানও ফিরে আসে। সে এসে কুমুদাকে বলে যে তাদের এই বাড়ি ছেড়ে গ্রামে চলে যেতে হবে, কারণ যে কোনো সময় কুট্টির লোকজন হামলা করতে পারে। কুমুদা এমনিতেও সারবানের উপর রেগেছিল। এই কথা শুনে সে তাকে বলে যে তোমার যেখানে যাওয়ার সেখানে যাও, এই বাড়ি আমার বাবার, আমি এখানেই থাকবো। সারবান তাকে বোঝানোর চেষ্টা করে। তখন কুমুদা তাকে বলে আস্তে কথা বলার জন্য, কারণ আদি ভেতরে ঘুমাচ্ছে। তখন সারবানম বলে যে ঠিক আছে, আদিকে বাসায় পৌঁছে দিয়ে তারা গ্রামে চলে যাবে।
কুমুদা আবারও যেতে অস্বীকার করে এবং সারবানানকে নানান কথা শোনায়। সে আর্জুনের সাথে তার তুলনা করতে থাকে, বলে যে আর্জুন কত সফল, ইন্ডিয়া টিমের জন্য খেলে সে। আরও বলে যে তার বাবা সবসময় বলেছিল সারবানার মতো অকর্মণ্য একজনকে বিয়ে না করতে, কিন্তু তখন তার কথা আমি শুনিনি। এখন তো দেখছি তুমি অকর্মণ্য তো বটেই, একজন নপুংসকও। এই কথায় সারবানানের পুরুষত্বে আঘাত লাগে। সে কুমুদাকে থাপ্পড় মারে আর এতে করে কুমুদা শক্ত জায়গায় আঘাত পায় মাথায় এবং অজ্ঞান হয়ে যায়। এই মুহূর্তেই সারবানানের মাথায় অন্য একটি চিন্তা কাজ করে এবং আদির ঘরের দিকে সে অদ্ভুতভাবে তাকায়। এরপর সিনে দেখা যায় আর্জুন ও তার স্ত্রী বেশ চিন্তিত, আদি বাড়ি ফেরেনি। আর্জুনের স্ত্রী তাকে দোষারোপ করতে থাকে যে তার জন্যই তার ছেলে বাড়ি ফেরেনি, তাকে মারাটা ঠিক হয়নি আর্জুনের। এই সময় আর্জুনের ফোনে একটা প্রাইভেট নাম্বার থেকে ফোন আসে। ফোনটা আর কেউ নয় বরং স্বয়ং সারবানান করেছে। সে তার গলা কিছুটা মোটা করে বলে, তোমার ছেলে কিডন্যাপ হয়েছে, তাকে ফেরত পেতে চাইলে ম্যাচে আমি যেভাবে বলবো সেভাবেই খেলবে। এই কথা শুনে আর্জুন বেশ ভয় পেয়ে যায়। পরের সিনে দেখা যায় সারবানান আদিকে বিছানার সাথে বেঁধে রাখে, কুমুদাকে উঠিয়ে অন্য আরেকটি ঘরে আটকে রাখে। এরপরে দেখা যায় ডিনেরও ধার্মেশকে ফোন করে এবং বলে যে তোমার ফোন ট্যাপ হয়েছে এবং ওরা জানতে পেরেছে যে তুমি আর্জুনকে ফোন করেছো, এইসব এখানেই বন্ধ করে দাও, কারণ ডিরেক্ট পার্টিকে কখনো ফোন করতে হয় না, এটাই সিন্ডিকেটের নিয়ম। পরের সিনে দেখা যায় ভানিকে ফোন করে সারবানাম বলে যে 3 প্যাকেট খাবার নিয়ে বাড়িতে আসার জন্য। তারপর সে সরাসরি ফোন করে কুট্টিকে। কুট্টি ফোন ধরে তাকে গালি দিতে থাকে। তখন সারবানাম তাকে বলে যে তার বসকে ফোন দেওয়ার জন্য, তার যে 100 কোটির বেটিং ডিল সেটা সে করে দিতে পারবে। ধর্মেশের সাথে কথা বললে সারবানাম জানা যে আর্জুন সেট হয়ে গেছে, সে আজ প্রথম ওভারেই বোল্ড হয়ে যাবে। সেটা দেখে নিশ্চিত হয়ে যেন ধার্মেশ তাকে ফোন করে। পরের সিনে তাই দেখা যায় আর্জুন প্রথম ওভারেই বোল্ড হয়ে যায়। তারপর ধার্মেশ সারবানানকে ফোন করে। তখন সারবানান তার দাবি রাখে। সারবানান প্রথম ডিলে 5 লাখ টাকা দাবি করে। পরের দিন ম্যাচে সারবানানের কথা মতো আর্জুন ক্যাচ মিস করে আর সারবানানের অ্যাকাউন্টে 5 লাখ টাকা চলে আসে। কুমুদাকে জ্ঞান ফেরার পরে সারবানান তাকে সব কিছু বলে এবং আরও বলে যে এটা তাদের জন্য মঙ্গলজনকই হবে, তাদের বাচ্চার জন্য এটা করতেই হবে তাদের। সারবানান ডিলে ধার্মেশের কাছে 50 লাখ টাকা চায় এবং সেটা তার অ্যাকাউন্টে চলে আসে। কিন্তু কুমুদা বিষয়টি শুরুতে মানতে চায় না। সারবানান বলে যে যেটা ইচ্ছা সে সেটা করতে পারে। কুমুদা আদির মাকে ফোন করতে গিয়ে নিজের বাচ্চার কথা ভেবে আর ফোন করতে পারে না। সে ভাবতে থাকে এই টাকা দিয়ে সেও মা হতে পারবে, তারপর সারা জীবন সুখেই কেটে যাবে তার। পরের সিনে দেখা যায় আর্জুন যখন বাড়াতে বাড়ি ফেরে তখন সে তার স্ত্রীর কাছে জানতে পারে যে ছেলে মিসিং হওয়ার কমপ্লেন সে অলরেডি পুলিশকে জানিয়েছে। আর্জুন তখন তাকে সব কিছু খুলে বলে এবং এটাও বলে যে যদি কমপ্লেন আমরা ফেরত না নেই আর কিডন্যাপাররা জানতে পারে তাহলে আদি আর কখনোই ফিরে আসবে না। তারপর তারা কমপ্লেন ফেরত নিয়েও নেয়। এরপরের সিনে দেখা যায় সারবানাম ধার্মেশ ও দিনরের সাথে পরবর্তী ডিল নিয়ে ফোনে কথা বলে। সারবানাম দাবি করে পরবর্তী ডিলের জন্য তার প্রজেক্টের সব পেপারস পাশ করিয়ে দিতে হবে এবং তারপরে একটি প্রেস ব্রিফিংয়ে সেই প্রজেক্ট পাশের ঘোষণা করতে হবে। কিন্তু ডিনারও ধার্মেশকে বলে যে যদি একবার প্রেস ব্রিফিং হয়ে যায় এবং তারপরে আর্জুন বা সারবানাম যদি তাদের সাথে কাজ না করে তাহলে কিছুই করার থাকবে না। সে ধার্মেশকে বলে যে ফাইনাল একটা ডিল করতে এবং সারবানামকে বলতে যে প্রেস ব্রিফিং আমরা তখনই করবো যখন এই ডিল পূরণ হবে। তখন সারবানামও প্রচুর টাকা চেয়ে বসে, যেটা কিনা 5 কোটি। ধার্মেশ ও ডিনারও এই দাবিও মেনে নেয়।
পরের দিন সকালেই কুমুদা বলে যে আমাদের প্রয়োজন তো পূরণ হয়ে গেছে, আমি 5 লাখ টাকা পেয়ে গেছি, তাতে IVF করে ফেলতে পারবো, তার সাথে 50 লাখ টাকাও পেয়েছি, যাতে করে ক্যান্টিনও আমরা নতুন করে শুরু করতে পারবো। তাহলে নতুন করে আবার এই 5 কোটি টাকার ডিল কেন? সার্বানন্দ কুমুদাকে বলে যে আমি প্রমাণ করতে চাই যে আমি লুজার নই, আমিও হিরো, তোমার চোখে তো আমি অনেক নিচে, আমাকে তুমি নপুংসক মনে করো। তখন কুমুদা কাঁদতে থাকে এবং বলে যে তুমি এসব কি বলছো, ওই দিন রাতে আমি তোমাকে রাগের মাথায় উল্টাপাল্টা কথা বলেছিলাম, সেটা আমি মিন করে বলিনি, কিন্তু এখন তুমি যেটা করছো সেটা একদমই ঠিক না, এটা অমানবিক একটা কাজ। এই কথা শুনে সার্বানন্দ হেসে দিয়ে বলে যে মানবিকতার কথা তুমি না বললেই ভালো হয়। ওই দিন যখন তোমার কাছে অপশন ছিল আদির মাকে ফোন করে সব কিছু বলা, তখন কিন্তু তুমি তা করনি। তুমিও টাকাই দেখেছো, নিজের স্বপ্ন সুখে দেখেছো, নিজের বাচ্চাকে দেখেছো, অন্যের বাচ্চাকে ব্যবহার করে তুমিও তোমার বাচ্চাকে পৃথিবীতে আনতে চেয়েছো। এসব বলে সার্বানন্দ কুমুদাকে সেখান থেকে যেতে বলে। এরপরেই সার্বানন্দ আর্জুনকে ফোন করে এবং ইনস্ট্রাকশন দেয় পরবর্তীতে কী করতে হবে। এই ফোন আলাপের মধ্যেই দেখা যায় পুলিশ আর্জুনের বাড়িতে আসে এবং জিজ্ঞাসা করে যে আপনি আপনার ছেলে মিসিং হওয়ার কমপ্লেন লিখিয়েছিলেন কিনা। তারপরে 3 ঘন্টা পরে আপনি কমপ্লেন তুলেও নেন, কি হয়েছিল আসলে, আর আপনি কি ধার্মেশ নামের কাউকে চেনেন কিনা। এই কথা শুনে আর্জুন ধার্মেশকে চেনার বিষয়ে অস্বীকৃতি জানায় এবং এও বলে যে তাদের ছেলে বাড়ি ফিরে এসেছে এবং সে তার এক বন্ধুর বাড়িতে গিয়েছে, রাতে সেখানেই থাকবে। পুলিশ সরাসরি ওখান থেকে স্কুলে যায় এবং আদির বন্ধুদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তখন আদির স্কুল টিচার বলে যে আদি তো 2 দিন ধরে স্কুলেই আসে না। তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে আদির বাবা মা ছাড়া অন্য কোনো আত্মীয় স্বজন কি তার সাথে স্কুলে দেখা করতে আসতো? তখন টিচার বলে যে না, তেমন কেউ আসতো না, তবে একজন টিচার আছেন যিনি আদির সাথে অনেক বেশি অ্যাটাচ, ওনার নাম কুমুদা, কিন্তু এখন তিনি সাসপেনশনে আছেন। পুলিশ যখন কুমুদার ব্যাপারে খোঁজখবর করে তখন জানতে পারে যে সার্বানান কুমুদার স্বামী, আর সার্বানানকে পুলিশ দেখেছিল কুট্টির ওখানে। তখন পুলিশ সন্দেহ করতে থাকে যে স্বামী স্ত্রী মিলে নিশ্চয়ই কিছু একটা করছে যা কিনা আর্জুনের সাথে সম্পর্কিত এবং আর্জুনের ম্যাচের সাথে রিলেটেড। ধার্মেশের ফোন করা আর্জুনকে এবং অন্যদিকে আর্জুনের ছেলে মিসিং হওয়া, সেই সাথে আর্জুনের বর্তমান খেলার ধরন, এই সব কিছুই কোনো না কোনোভাবে ম্যাচ ফিক্সিংয়ের দিকেই ইন্ডিকেট করে। সার্বানান আর্জুনকে যে ইনস্ট্রাকশন দিয়েছিল তা পুরোপুরি আর্জুন ফলো করতে পারেনি। আবার অন্যদিকে টিমের অন্য প্লেয়াররা সেই সিচুয়েশন সামলে নিয়েছে। সার্বানান রেগে যায়। অন্যদিকে দেখা যায় কুট্টি সার্বানানকে ফোন করে এবং বলে যে তোর মতো হারামি আমি আর একটাও দেখিনি, তুই আর্জুনের ছেলেকে কিডন্যাপ করেছিস। আমাদের সিন্ডিকেটে একটা রুল আছে, আমরা ক্রিকেটারের পরিবারের কাউকে এইসব ব্যাপারে ইনভলভ করি না, আর তোর এই কাজের কারণে কি হয়েছে শোন, ডিনেরও ধার্মেশ এবং তার ভাইকে মেরে ফেলেছে, সেই সাথে তোর বন্ধু ভানিকেও মেরে ফেলেছে, এখন তুইও শেষ হয়ে যাবি, বাকি থাকলো তোর স্ত্রী, যে কিনা এখন আমার চোখের সামনেই আছে, লাল শাড়িতে অটোতে বসে আছে। সার্বানান তার স্ত্রীকে বাঁচানোর জন্য পুলিশকে কনফারেন্সে নিয়ে নেয় এবং বলে যে বাচ্চা আমি তোকে দিয়ে দেবো, আর নিজের লাইভ লোকেশনও বলে দেয়। পুলিশও কুমুদার ব্যাপারে জেনে যায়। ফোন কাটার পরেই সার্বানাম কুমুদাকে অনেকবার ফোন করে। একটা পর্যায়ে কুমুদা ফোন রিসিভ করে। কুমুদাকে সার্বানাম সব কিছু বলে এবং এও বলে যে RVF করার পরে এখান থেকে দূরে কোথাও যেন চলে যায়। সার্বানাম এখন যখন সবার চোখে ভিলেন হয়ে গেছে, তাই ভিলেনের মতো কাজও করবে সে। এখন সার্বানাম পাগলের মতো আচরণ করতে থাকে, আদিকে ভয় দেখাতে থাকে।
মুভির এই জায়গায় একটা টুইস্ট রয়েছে। সার্বানান পাগলের মতো ব্যবহার করলেও আদিকে আঘাত করার বা তার ক্ষতি করার কোনো ইন্টেনশন তার ছিল না। আদির সাথে যখন সে পাগলের মতো আচরণ করছিল, চিৎকার করছিল, তখন পেছন থেকে কুমুদা এসে ব্যাট দিয়ে সার্বানানকে আঘাত করে। পাশাপাশি আমরা আরেক সিনে দেখি যে আর্জুন ম্যাচে আঘাত পাওয়ার পরে শেষ উইকেট হিসেবে মাঠে নামে এবং এক বলে 4 রানের প্রয়োজন থাকায় সে লাস্ট বলে 4ও মারে রিভার্স সুইং করে, যা কিনা আদি তাকে বলেছিল। শেষ দৃশ্যে দেখা যায় সার্বানানের বাড়িতে পুলিশ এসে কুমুদা আদিকে রেস্কিউ করে এবং সার্বানানের বডি অ্যাম্বুলেন্সে তোলা হয়। তারপরের দৃশ্যে দেখা যায় যে সার্বানানকে সম্মানিত করা হয় এই বলে যে পানি দিয়ে তিনি ইঞ্জিন বানিয়েছেন, পুরো দেশ তার নাম ডাক হয়, কিন্তু সার্বানানকে দেখা যায় না। সার্বানান জীবিত না মৃত তা মুভিতে ডিসক্লোজ করা হয় না। এভাবেই শেষ হয় টেস্ট, যেখানে ক্রিকেট মাঠের বাইরে জীবনের আরও বড় বড় ম্যাচ চলতে থাকে। আর্জুনের ফর্মে ফেরা শুধু একটা ইনিংসের গল্প নয়, এটা এক বিশ্বাসের, এক অদম্য চেষ্টার গল্প। আর সার্বানানের চরিত্র আমাদের শেখায় যে জীবন শুধু সাফল্য নয়, সম্মানের জন্য যুদ্ধ করতে হয়। কখনো কখনো সেই লড়াইয়ে নিজেকেই হারিয়ে ফেলতে হয়। মুভি আমাদের মনে করিয়ে দেয় সব মানুষই তার নিজের লড়াইয়ে একজন চ্যাম্পিয়ন, শুধু আমরা তা দেখতে ভুল করি। কাউকে ছোট করা, তুলনা করাও নয়, বরং তাদের গল্পটা বোঝা জরুরি। আপনাদের কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনেশন কমেন্ট করে জানান। আর ভবিষ্যতে আরও এরকম অসাধারণ গল্প পেতে চাইলে ZIZ's Eye চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও আসলেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনে রাখুন, জীবনও এক বড় টেস্ট ম্যাচ, খেলুন সাহসের সাথে।